এই সাকিব, তুমি এদিকে যাও, তাদের তো এদিকে আসো। قالوا بلى قالوا। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনা কি? হুম নুন সাকিন কেন? নুন সাকিন ও তানবিনের বিবরণ সম্পর্ক। আমরা হরফগুলো সবাই পারি কিনা? ইকলাবের হরফ কয়টি? কি?
বা ছয়টি।
ইদগামের হরফ কি কি?
ইয়া রা মিম লাম ওয়াও নুন।
ইয়া র মিম
ওয়াও নুন।
মিম লাম ওয়াও নুন, সঠিক। পরে ইদগাম বাগুনার হরফ
চারটি।
কি কি?
ইয়া মিম ওয়াও নুন।
ইয়া মিম ওয়াও নুন।
ওয়াও নুন।
ইদগাম বেলাগুনার হরফ কি কি?
দুইটি। র লাম।
ইজহারের হরফ
ইয়া ছয়টি।
কি কি?
আইন
হামজা হা আইন হা গাইন গাইন খ। ইকফার হরফ কি?
পনেরোটি। তা তা দাল দাল তা সিন শিন সাদ দ ত জ বা কফ তা।
আর কি আছে? আর কিছু আছে? ইকলাবের হরফ একটি বা, ইদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। ইদগাম বাগুনের হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। ইদগাম বেলাগুনের হরফ দুইটি, র লাম। ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খা। ইকফার হরফ পনেরোটি, ঠিক আছে? তো এই কায়দাগুলা কোথায় হবে? নুন সাকিন ও তানবিনের পরে, নুন সাকিন ও তানবিনের পরে। একটা এখন দেখবো আমরা ইকলাবের হরফ একটি বার উদাহরণ, ঠিক আছে?
আমরা দেখব নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হবে। যেমন মিম মিন বাদি, এখানে কি হবে? মিম, ছোট্ট একটা মিম থাকবে, মিম বাদি, মিম পরে আলিমুন, এটা হচ্ছে তানবিনের বিমা, ঠিক আছে? আলিমুন বিমা, এখানে ধরো ছোট্ট একটা মিম, ঠিক আছে? এখানে নুন সাকিন, এখন তানবিন। উদাহরণটা বুঝতে পারছো? মিম বাদে আলিমুন বিমা, উদাহরণ হচ্ছে এটাই। প্রথমে হচ্ছে কি মিম, পরটা আলিমুন বিমা। এরকম আরো উদাহরণ আছে কোরআন শরীফে। মানে ইখফার পরে কি, ইকলাবের পরে ইদগাম, ঈদগাম নুন সাকিন বা তানবির পরে ঈদগামের হরফ ছয়টি থেকে যে কোনো একটি হরফ আসলো, ওই নুন সাকিন বা তানবিনকে গুণা করিয়া তাসদিদ দিয়া, তাসদিদ গুণা করিয়া, যেমন যে সরি, এখানে কি মিম হবে? এখানে তো মিম হবে হবে না। মাই ইয়াকুল, মাই তাসদিদ হবে, কি হবে? মাই ইয়াকুল পরে আর আসেনি, কি আছে? আর কি আছে বলো? সান সানাতাইন ইয়াতিহুনা, ইয়াতিহুনা, সানাতাইন ইয়াতিহু, সানাতাইন। এটা হচ্ছে নুন সাকিনের উদাহরণ, এটা কি তানবিনের উদাহরণ, বুঝতে পারছো? এই যে এখানে তানবিনের পরে ইয়া আসছে, ইয়াটা কিসের হরফ? ইদগাম কি ইয়াটা কিসের হরফ তুমি বলো?
পারে না, দেখছো ভুলে গেছে। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন এগুলা কিসের হরফ? ঈদগামে? জোরে বলো, ঈদগামে ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন কিসের হরফ? এটা ঈদগামের হরফ। হ্যাঁ, ঈদগামে বাগুন হরফ চারটি, ইয়া, মিম। আমরা এখন ঈদগাম বাগুন নিয়ে আলোচনা, ইয়া, মিম, ওয়াও, হুম। এই যে চার হরফের মধ্যে যে নুন সাকিনের পরে ইয়া আসছে, এটা ঈদগামে বাগুন। আবার আবার তানবিনের পরে ইয়া আসছে, এটা ঈদগামে। কথা বুঝতে পারছো? এখন এখন আসি ঈদগামে বেলাগুন না। ঈদগামে নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন হরফ আসিল, ওই নুন সাকিন বা তানবিনকে তাসদিদ দিয়া গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হবে। যেমন মির, মির, এই যে নুন সাকিনের পরে কি আসছে? র। কি আসছে? র। এটা কিসের হরফ? কথা বুঝতে পারছো? এখন শুধু এগুলা ফিট করে পড়তে হবে। এখন আসো ইজহার। ইজহার হরফ কয়টি?
ছয়টি।
হামজা, হা, আইন, হা, নুন সাকিন বা তানবিনের পরে সবগুলার একই সিস্টেম। নুন সাকিন বা তানবিনের ইজহারের হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হবে, ঠিক আছে? যেমন একটা উদাহরণ বলো, তোমরা পারবে একটা উদাহরণ বলো দেখি পারলে। মিন খৌফ, মিন, মিন, এখানে কি গুণ হবে? মিন খৌফ হবে, গুণ হবে না। তাহলে এটা কি হবে? মিন। ইজহারের অনেক উদাহরণ আছে, ইজহারের অনেক ইজহারের অনেক উদাহরণ আছে কোরআন শরীফের মধ্যে, যেগুলা দেখে পড়তে হবে। অর্থাৎ হামজা, হা, আইন, হা, পরে গইন, খ, এ ছয়টা হরফ থাকলে এখানে কয়টা হরফ? ছয়টা হরফ। ছয়টা হরফ থাকলে আমরা কখনোই গুণা করব না, ঠিক আছে? এবং র এবং লাম থাকলে আমরা কখনো গুণা করব না।
কথা বুঝতে পারছো সবাই? এখন আসো ইখফা। এখন কি কোরআন শরীফের মধ্যে সবচাইতে বেশি ব্যবহার কোনটা হয়? ইখফা হয় সবচেয়ে বেশি ব্যবহার। ইখফার হরফ কয়টি?
পনেরোটি।
পনেরো। যেহেতু হরফ বেশি ব্যবহারও বেশি, হরফ বেশি ব্যবহারও।
বেশি।
ইখফার একটা উদাহরণ তুমি দাও। ইখফার উদাহরণ মিম বাদে তুমি বলো। হ্যাঁ, কিন্না, কিন্না, আচ্ছা ধরে ধরো কাফ নুন জের কিন, নুন জবর না, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। কি গুন্না? হরকতের বামে নুন ও নুন থাকলে ওয়াজিব গুন্না। তাহলে এটা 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 কিভাবে ইয়া হয় বলো? ভিতরে তাহলে এটা কিভাবে হবে? একটা বের করো, বের করো তুমি একটা। এখন তোমরা, আমি বলবো, তোমরা উদাহরণ বের করে দিবা আমাকে এখানে। হ্যাঁ, ইয়াং তুম কোনটা দেখি? তাদা ইয়াং তুম, তাদা, এই যে তাদা ইয়াং তুম, তাদা, এই যে দেখো নুন সাকিন, ঠিক আছে? তা আসছে, নুন সাকিন পরে তা আসছে, কি আসছে? তা আসছে। এখানে নুন সাকিন বা তানবিনের পরে তা আসছে, তা এটা কিসের হরফ? তা সা জিম দাল জাল জা। হ্যাঁ, তারপর আরেকটা বের করো, তুমি বের করো, ফারদিন বের করো, ফারদিন আহমেদ। হ্যাঁ হ্যাঁ, কুতুম। এরপরে বের করো একটা সাফাত হোসেন তানবীর। কেউ বলে দিবা না, বলে দিলে পরে আমি কিন্তু কঠিনটা ধরবো। কুতুম, নুন সাকিন বা তানবিনের পরে তা আসছে, ঠিক আছে? এই যে নুন সাকিন তানবিনের পরে। তারপরে সাফাত হোসেন তানবীর বলো।
সবাই দোয়া করবা, পরীক্ষা আছে আমার আজকে লাগাতার সাত দিন। বলো সাফাত হোসেন তানভীর, বলো পাচ্ছ নাকি? প্রত্যেক পৃষ্ঠার মধ্যে আছে এগুলা। তুমি কানে দাঁড়ায় দশ বার কানে ধরো। তুমি বলো একটা। এক কত অন কইছে দেখো না। এখানে কোন মানবন্ধ আছে?